আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাছে কিংবা দূরে যে যেখান থেকে আলোচনাটি দেখছেন, প্রিয় দর্শক সকলকেই আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা জানাই।
কাছে কিংবা দূরে থেকে আলোচনাটি দেখছেন, সকলকেই আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা।
দর্শক, আমাদের সমাজে অসংখ্য মানুষ এমন রয়েছে যে মানুষগুলি তাদের বুঝতে শেখার পর থেকে নিয়ে দীর্ঘ একটি সময় তারা মনের মধ্যে একটা স্বপ্নকে লালন করে যে জীবনে একবার হলেও যেন বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘরকে তারা তওয়াফ করতে পারে।
দর্শক, আমাদের সমাজে অসংখ্য মানুষ রয়েছে যে মানুষগুলি তাদের বুঝতে শেখার পর থেকে একটি সময় মনের মধ্যে একটা স্বপ্নকে লালন করে জীবনে একবার হলেও যেন বাইতুল্লাহ আল্লাহ তাআলার ঘরকে তারা তওয়াফ করতে পারে।
হজ এই আল্লাহর ফরজ বিধানকে পালনের জন্য অসংখ্য মানুষ তাদের বুকে স্বপ্ন লালন করে থাকে।
হজ আল্লাহর ফরজ বিধানকে পালনের জন্য অসংখ্য মানুষ তাদের বুকে স্বপ্ন লালন করে।
যদি বিষয়টি এমন হয় যে এই স্বপ্নটি আল্লাহ তাআলা অনেক সহজ একটি মাধ্যমে আল্লাহ তাআলা পূরণ করবেন এবং হজ আমরা করে থাকি, এই হজ কবুল হয়েছে কি হয়নি এ ব্যাপারে দুনিয়ার কোনো মানুষ গ্যারান্টি দিতে পারে না।
যদি বিষয়টি এমন হয় যে এই স্বপ্নটি আল্লাহ তাআলা অনেক সহজ একটি মাধ্যমে আল্লাহ তাআলা করবেন, হজ আমরা করে থাকি, এই হজ কবুল হয়েছে কি হয়নি এ ব্যাপারে দুনিয়ার কোনো মানুষ গ্যারান্টি দিতে পারে।
তবে ছোট্ট একটি আমল, যে আমলটি যদি আমরা করি তাহলে নিশ্চিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অবশ্যই তাকে একটি কবুল হজ এবং উমরা করার সব আল্লাহ তাআলা তাকে দান করবেন।
তবে একটি আমল, যে আমলটি যদি আমরা করি তাহলে নিশ্চিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই তাকে একটি কবুল হজ এবং উমরা করার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করেন।
আমলটিও অনেক সহজ।
আমলটিও অনেক সহজ।
আমরা ফজরের নামাজ আদায়ের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত যদি একটি কবুল হজ এবং উমরার সব অর্জন করতে চায় তাহলে সে যেন ফজরের নামাজ আদায় করার পর মসজিদ থেকে বের না হয়ে অথবা যেই জায়গাতে ফজরের নামাজ আদায় করবে সেই জায়গা থেকে উঠে চলে না যেয়ে ওই জায়গাতে বসে সে যেন জিকির, সে যেন তাসবিহ তাহলিল এগুলি পাঠ করতে থাকে।
আমরা ফজরের নামাজ আদায়ের পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত যদি একটি কবুল হজ এবং উমরার সওয়াব অর্জন করতে চায় তাহলে সে যেন ফজরের নামাজ আদায় করার পর মসজিদ থেকে বের না হয়ে অথবা যেই জায়গাতে ফজরের নামাজ আদায় করবে সেই জায়গা থেকে চলে না যেয়ে ওই জায়গাতে বসে সে যেন জিকির, সে যেন তাসবিহ তাহলিল এগুলো পাঠ করতে থাকে।
যখন সূর্য উদয় হয়ে যাবে, সূর্য উদয়ের পরে নির্দিষ্ট সময়ে ওই ব্যক্তি যদি দুই রাকাত চাশতের নামাজ, দুই রাকাত নামাজ আদায় করে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তার ওই বান্দাকে একটি কবুল হজ এবং উমরার সব আল্লাহ তাআলা তাকে দান করবেন।
সূর্য উদয় হয়ে যাবে, সূর্য উদয়ের পরে নির্দিষ্ট সময়ে ওই ব্যক্তি যদি দুই রাকাত চাশতের নামাজ, দুই রাকাত নামাজ আদায় করে, তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তার ওই বান্দাকে একটি কবুল হজ উমরার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন।
এবং এই কবুল হজ এবং উমরা, এটি কবুল হজ এবং উমরার বিষয়টি এমন নয় যে হজ করলো, হজ করলে এক ধরনের সব আর কবুল হজ করলে সেটার সব ভিন্ন ধরনের হয়ে থাকে।
এবং এই কবুল হজ এবং উমরা, কবুল হজ এবং উমরা বিষয়টি এমন নয় যে করলো, করলে এক ধরনের সওয়াব আর কবুল হজ করলে সেটার সওয়াব ধরনের হয়ে থাকে।
এজন্য আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ক্ষুদ্র আমলটি ধারাবাহিকভাবেই আমরা করার চেষ্টা করব।
এজন্য আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষুদ্র ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ফজিলতপূর্ণ আমলটি বেশি বেশি করে আমাদের করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজিলতপূর্ণ আমল বেশি বেশি করে করার তৌফিক দান করুন।
আমিন।